একটা কথা মাথায় রেখে, ঠিক আছে, সবাই কথা বলো। আর আমরা যে মা হওয়ার যোগ্যতা আছে আমাদের, তোকে এবার বোঝাবো হোটেল বালি, ঠিক আছে? আর ঘরেরটা তোকে প্রশ্রয় দিচ্ছে না, অন্যবার তো নিজে খেয়ে বাংলা খেয়ে বেডে শোয়, এবার বুকের খাঁচায় লাথি মেরে বেডে শুয়ে দেবো, তারপর টাকা চাইতে বসবি, কারণ ও তোকে প্রশ্রয় দিচ্ছে, বুঝেছিস হোটেল বালি? বহুত হয়ে গেছে খেলা, এবার দেখ আমাদের সন্তানের দিকে আঙুল তোলা, তোর আঙুল মোচড়ে দেবো, বুঝেছিস? তোর সন্তানের মতো সবার সন্তানকে ভাববি না। জানি না ভিডিওটা আমি কখন পোস্ট করবো, তবে আজকে আমি করবো, যখনই হোক একবার আমি মানে টাইম তো পাবো। তো আজ হলো জন্মাষ্টমী, কিছু মানুষের চিন্তাধারাগুলো একটু চেঞ্জ করো, ঠিক আছে? যিনি নোংরা মহিলা আজকে সোশ্যাল মিডিয়াতে সে নিজের ক্যারেক্টার সার্টিফিকেট সে নিজে দিয়ে রেখেছে, কি ক্যারেক্টার সার্টিফিকেটের মধ্যে নোংরা, মানে সব কিছুই নোংরা। তো সেই মহিলাটা অন্যের ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে অন্যের সন্তান নিয়ে বাজে কথা বলবে, তার কাছে কোনো প্রমাণ নেই, সে কোনো তার ভিডিওতে প্রমাণ দেখালো না, সেটার ভিত্তিতে যারা ভিডিও করছেন সবাই কিন্তু সাবধান। আমি কালকেও লাইভে বলেছি, আমি আজকেও এই ভিডিওর মাধ্যমে বলছি, আমি আজ লাইভে আসতে পারবো না, তাই আমি ভিডিওটা করে রাখছি, কখন পোস্ট করতে পারবো আমি নিজেও জানি না, তবে আজ পোস্ট হবে এই ভিডিওটা। একটা কথা বলি, সন্তান টেনে টেনে যে মহিলাটা কথা বলছে এবং প্রত্যেকটা মানুষের চরিত্র নিয়ে যে মহিলাটা কথা বলছে, তার ক্যারেক্টার সার্টিফিকেটটা কি আশা করি মনে হয় আমাকে নতুন করে আজকের ডেটে, আজকে জন্মাষ্টমী, আজকের ডেটে মনে হয় নতুন করে আমাকে বলতে হবে না, বলতে হবে না। চার বছর আগেই তোমরা সবাই জেনে গেছো তার ক্যারেক্টার কি, সে নিজে জানিয়েছে। কেউ গোপন সূত্রে, ও যেরকম এই সূত্রে ওই সূত্রে বার করে, কিন্তু কোনোটাই ঠিক নয়, কোনোটারই প্রমাণ দিতে পারে না। এটা কিন্তু গোপন সূত্রে নয়, এটা নিজের ক্যারেক্টার নিজেই এখানে ফাটিয়ে রেখেছে ঢোল। তো সেটা নিয়ে তো মানুষ বলবেই, কেন বলবে? ও যখন অন্যের চরিত্র নিয়ে কথা বলবে তো ওর চরিত্রের দিকে তো আঙুল তুলবেই, যে চরিত্র কিনা নিজেই ওপেন করে রেখেছে। আর অন্যের চরিত্র নিয়ে ও যা মানে যাদেরকে বলছে তারা কিন্তু তাদের চরিত্র বা তাদের ক্যারেক্টার বা এখানে কিছু বলতেও আসেনি না, তাদের মধ্যে তারা ভদ্র পরিবারের মানুষজন, ঠিক আছে, তাই তারা এখানে নোংরামো করতে পারবে না। আর যে মহিলাটা বলছে সে মহিলাটা একটা টাইম বুকের কাপড় সরিয়ে সোশ্যাল মিডিয়াতে ইনকাম করতে চেয়েছিল, একটা টাইম যারা কাপড় খুলে ভিডিও করে তাদেরকে সাপোর্ট করতো, আর যারা প্রতিবাদ করতো একটা টাইম তাদেরকে গাল দিত। এই যে হোটেল বালি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। একটাই কথা আমি সবাইকে বলবো, যারা ভিডিও করছো নিজেদের দায়িত্বে ভিডিও করো। আজকে আমাদের সন্তানকে নিয়ে, আজকে ধরিত্রীর সন্তানকে নিয়ে যে বাজে কথাটা ও বলেছে, তোমাদের উচিত ছিল তোমাদের উচিত ছিল ধরিত্রীর ছেলের দিকে আঙুল না তুলে, ধরিত্রীর দিকে আঙুলটা না তুলে তোমাদের উচিত ছিল এই বুড়ি হাতি দেশদ্রোহী হোটেল বালির কাছে প্রমাণটা চাওয়ার, যে তুমি যখন এত বড় কথা বললে তাহলে তোমার কাছে প্রমাণ আছে, তাহলে তুমি প্রমাণ দাও, তারপরে তো তুমি তোমরা গিয়ে ধরিত্রী বা ধরিত্রীর সন্তানের দিকে আঙুলটা তুলতে পারতে, তাই না? সেটাই বেটার হতো না। আজকে ও প্রত্যেকটা লাইভে আমার ছেলের জন্ম পরিচয় নিয়ে কথা বলছে, এখন কি তোমরাও জন্ম পরিচয় নিয়ে কথা বলবে না? নিশ্চয়ই ওর কাছে প্রমাণটা চাইবে যে জন্ম পরিচয় তুমি এত বড় কথা বললে তাহলে তুমি তার প্রমাণটা দাও। এই যে ওর জন্ম পরিচয় নিয়ে যে আমরা কথাটা বলি, আমরা যে জন্ম পরিচয় নিয়ে কথাটা বলি কি করে বলি? ও নিজে বলে রেখেছে তার জন্ম পরিচয়, তবেই না বলি। তো আমাদের সন্তানের জন্ম পরিচয় বা ধরিত্রীর ছেলের নোংরা কথা কে বলে রেখেছে এখানে? কেউ তো বলে রাখেনি। আর আমাদের সন্তানরা তো নোংরা নয়, তাহলে তার ভিত্তি রেখে যারা সরি যার কথা শুনে তোমরা ভিডিও নামাচ্ছ, বুঝে সুঝে ভিডিও নামাও। আজকে একটা কথা বলি, এই যে সন্দীপের সন্দীপের বললো গেটের টাকা নিয়েছে সন্দীপ, তো আমরাও কি সন্দীপের এগেনস্টে যে হ্যাঁ তুমি লোকের টাকায় গেট বসিয়েছো সেটা বলেছি না? আমরা যে ব্যক্তিটা বলেছে, এই হোটেল বালি যে বলেছে তার চ্যানেলে যে সন্দীপ গেটের টাকা নিয়েছে, তো সেখানে আমরা বলেছি তুই প্রমাণ দে, তারপরে আমরা সন্দীপকে দেখে নেবো। বলেছি তো, আমরা প্রমাণ চেয়েছি, কিন্তু তোমরা কি করছো ভাই? বুড়ি হাতি দেশদ্রোহী হোটেল বালির কাছে প্রমাণ না চেয়ে তোমরা বসে পড়ছো ক্যামেরা অন করে ধরিত্রীর সন্তানের দিকে আর ধরিত্রীর দিকে আঙুল তুলতে। এটা কেমন ধারা? এটা তো তোমাদের নিজেদের শিক্ষির শিক্ষার পরিচয় দিচ্ছ না। শিক্ষার পরিচয় কি দিচ্ছ? নিজেদেরকে যে শিক্ষিত বলো বারবার, আমরা শিক্ষিত, আমরা শিক্ষিত, তোমরা শিক্ষিত নও। যদি শিক্ষিত হতো তাহলে আমি যে কথাগুলো বলছি সেটা আগে তোমরা করতে পারতে। ইয়েস, সেটা তোমরা করতে পারতে না। এখন যদি ও আমার ছেলের জন্ম পরিচয় নিয়ে কথা বলছে, এখন যদি তোমরা ওর কথা শুনে যদি এখন চ্যানেলে বসে যাও, তো আমি যখন প্রমাণ দেবো আমার ছেলের জন্ম পরিচয় হ্যান ত্যান, তখন তো তোমাদের গালে জুতোর বাড়িটা পড়বে। আর সব থেকে বড় ব্যাপার, কারোর কথা শুনে তো ভিডিও নামানো উচিত নয়, একদমই নয়। এই যে আমরা হোটেল মালিককে যেসব কথাগুলো বলছি, এই যে ও হোটেলেই গেছিল, জোর গলায় বলছি কার সাথে গেছিল সেটাও জোর গলায় বলছি, কি করে সে তার চ্যানেলে নিজের লাইভে প্রুফ রেখে গেছে, চশমাতে কালা চশমাতে ওই নাগর আমার কালা চাঁদকে দেখা গেছে, তারপরেই তো আমরা জোর গলায় বলছি এবং প্রত্যেকটা পাবলিককে বলছি তোমরা তার লাইভটা দেখে এসো, চশমাতেই কালা চাঁদকে দেখতে পাবে, এটা তো বলছি। এবং তোমরা এর আগেও দেখেছো মেট্রো থেকে যখন বেরোয় কালা চাঁদের সঙ্গে বেরোয়, তারও প্রমাণ আশা করি সঞ্জয় দাই মনে হয় দিয়েছিল এই সোশ্যাল প্ল্যাটফর্মে। হ্যাঁ, প্রথম যদি কেউ দিয়ে থাকে সঞ্জয় দাই দিয়েছিল, সেটা আশা করি তোমরা দেখেছো। প্রমাণ ছাড়া তো কেউ কথা বলছে না। তাহলে কিছু মানুষ এই যে আমাদের সন্তানের দিকে অ্যাটাক করা হচ্ছে, এই যে ধরিত্রীর সন্তানকে অ্যাটাক করা হচ্ছে, কেন অ্যাটাক করছো? সেই অ্যাটাকটা যে করছো, একটা বাচ্চার মনের মধ্যে কি এফেক্ট পড়তে পারে? তোমরা যে অ্যাটাকের পর অ্যাটাক করছো, তার মায়ের মনের মধ্যে কি এফেক্ট পড়তে পারে সেটা একবার ভেবে দেখেছো? আমার কথা হলো তখনই অ্যাটাক করো ধরিত্রীর সন্তানকে, ধরিত্রীকে তখনই অ্যাটাক করো যখন কিনা তোমাদের কাছে প্রমাণ থাকবে। তখন যদি তোমরা অ্যাটাক করতে পারো তাহলে মনে হয় না যে ঠিকভাবে ভিডিও করছে, তার কাছে প্রমাণ আছে। তো একটা মানুষ বলে দিল, আজকে আমি যদি বলে দিই, আমি যদি এই যে যারা ভিডিও নামাচ্ছে আমি যদি বলে দিই তুমি এর তুমি ওইখানে ইয়ে রাস্তায় ঝাড় দাও, রাস্তা ঝাড় দাও, তোমার স্বামী রাস্তা ঝাড় দেয় আমি দেখেছি। এখন দশটা মানুষও বলে দিলে সোমা বলেছে ও না রাস্তা ঝাড় দেয়, ওর বড় রাস্তা ঝাড় দেয়, ভিডিও নামিয়ে দেবে। তারা আমার কাছে প্রমাণ চাইবে না, বা তুমি আমার কাছে প্রমাণ চাইবে না? প্রমাণ ছাড়া ভিডিও নামিয়ে দেবে, এটা কখনো হতে পারে? তাই প্রত্যেকটা মানুষকে বলছি যে কাজগুলো তোমরা করছো বুঝে সুঝে কাজটা করো। আর এই হোটেল মালিককে তো আমরা বুঝে নেবো, এটা গ্যারান্টি। ওকে যদি বুঝাতে না পেরেছি তো আমাদের নামে তোমরা কুকুর পোষা দেবে। ও প্রত্যেকটা প্রমাণ ওকে দিতে হবে, না কৃষ্ণনগরে যে ওকে চড়াবো, চড়িয়ে চড়িয়ে প্রমাণ দেখো, প্রমাণ চাইবো। আর এত বড় কথা বলে গেলাম, এত বড়ই কথা বলে গেলাম, ওকে প্রমাণ দিতেই হবে, ঠিক আছে? এটা যদি ভিডিও নামাতে তোমরা, আচ্ছা ধরিত্রীর সন্তানের নামে যে কথাগুলো বললে প্রমাণ দাও, আমরাও দেখতে চাই, প্রমাণ দাও, তারপরে দেখে নেবো, সেটাই করতে হতো না। এই যে সন্দীপের নামে এত কথা বলেছে, আমরা কি সন্দীপকে বাজে বাজে কথা বলতে বসে গেছি? না, বলতে বসিনি তো। ফার্স্টে একটা কথা বলি, যখন টিনা, আজকে বলতে বাধ্য হচ্ছি, টিনা যখন সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে আসে তখন তো আমরা তার আগে কোনো প্রমাণ দেখিনি, আমরা দেখেছি টিনার ব্লগ, সন্দীপের ব্লগ, ওরা সংসার করছে। যখন ফট করে টিনা বেরিয়ে এসছে তখন সন্দীপ কি বললো যে ও পরকিয়া করে বেরিয়ে এসছে। তখন কি আমি তো আর ধরিত্রী তো মানে সন্দীপ টিনার এগেনস্টে ফট করে যাইনি, সন্দীপের কাছে প্রমাণ চেয়েছি। আচ্ছা ও যে পরকিয়া করে বেরিয়ে এসেছে তোমার কাছে কি প্রমাণ আছে? সেই ভিডিওগুলো যদি আমার চ্যানেলে দেখো রয়েছে। আর ফার্স্ট টিনাকে নিয়ে আমার ভিডিও দেখবে, টিনার পক্ষে কথা বলেছিলাম সেদিন, আমরা প্রমাণ পাইনি তাই টিনার পক্ষে কথা বলেছি। একটা মেয়েকে ফট করে বাজে কথা কেন বলবো? সেদিন সন্দীপকেও বাজে কথা বলিনি, সন্দীপকে শুধু এটুকুই বলেছি যে টিনার নামে যে তুমি এত বড় কথা বললে, ও নোংরামো করে পরকিয়া করে বেরিয়ে গেছে, নিশ্চয়ই তোমার কাছে প্রমাণ আছে। ও যখন প্রমাণ দিল আর টিনা যখন কমিউনিটি পোস্ট দিল, হ্যাঁ আমি আমার আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি তার জন্য বেরিয়ে এসেছি, তারপরে টিনাকে নোংরা কথা সবাই বলেছে, আমি ধরিত্রী বলিনি, আমরা টিনাকে বুঝিয়ে গেছি। এবং টিনা সন্দীপের সংসার জোড়া লাগাবার জন্য হয়তো ক্যামেরা করে খুলে কিছু ভিডিও করিনি, বাট করেছি পেছনে অনেক কিছু, সেটা নিজে বলে ফাটাতে চাই না। একদিন না একদিন সবার প্রকাশ্যে আসবেই আমি আর ধরিত্রী কি করেছি, কিছুটা প্রকাশ্যে চলে এসছে, আরও একদিন আসবে, আমি এটুকু বলে দিচ্ছি। তাহলে আমরা সেখানে সন্দীপকে ডাইরেক্ট সন্দীপের হয়ে কথা বলিনি, কিন্তু কিছু মানুষ ফট করে সন্দীপের হয়ে ভিডিও করতে লাগলো, কিন্তু আগে তো প্রমাণটা চাইতে হবে। এই যে সন্দীপ যখন প্রমাণ দিল, হ্যাঁ তাহলে সন্দীপের কথা বিশ্বাস করা যায়। তো সেই জায়গা থেকে এই যে ধরিত্রীর সন্তানকে বাজে কথা বলছে, আজকে এই হোটেল বালি যদি প্রমাণ দিত তবে না তোমরা ধরিত্রীর সন্তানকে বাজে কথা বলবে, তবে না মানায়। কিন্তু তোমরা যে ভিডিওগুলো নামাচ্ছ খুব সাবধান কিন্তু, ঠিক আছে, সাবধানে ভিডিও নামাবে, এর জল কতদূর গড়াবে তোমরা জানো না। আর হোটেল বালি তুই শুনে রাখ, আমাদের সন্তানকে তুই অ্যাটাক করছিস তো, তোর সন্তান নোংরা, তুই সেটা নিজে এখানে একদম ওপেন, বিয়ের ফটো থেকে সব ওপেন করে তুই রেখেছিস। তোর ছেলে ষোলো বছরে বিয়ে করেছে, তুই এখানে ওপেন করে রেখেছিস। তোর ছেলে পড়াশোনা না করে অল্প বয়সে সুশ্রুরি জেগে গেছিল, তুই এখানে সবকিছু প্রমাণ দিয়ে রেখেছিস, তাই মানুষ বলছে। কিন্তু আমাদের সন্তানরা তো এইসব নোংরামো করে না, তাই আমাদের সন্তানদের দিকে আঙুল তুললে তো তোকে ছেড়ে কথা বলবো না। তোকে আজকে আমি বলছি, আমার ছেলেদের জন্ম পরিচয় ঠিক নেই, তোকে প্রমাণ দিতে হবে, না হলে কৃষ্ণনগরে যে তোকে খেলাবো। ধরিত্রীর ছেলের নামে যে কথাগুলো বলেছিস প্রমাণ দিবি, তবেই মুখ দেখাতে আসবি, না রাম প্যাট খেলাবো তোকে, বুঝেছিস? রাম প্যাট খেলাবো, কি বললাম, র্যাম প্যাট খেলাবো তোকে। আর ওই তোর ওই হাঁপানি রুগীটাকে বুঝলি তো, ওটা প্রশ্রয় দিচ্ছ তো, ওটার বুকের খাঁচায় লাথি মেরে আবার বেডে শুয়ে দেবো। ঘরে আছে না, একদম এমন খাঁচায় লাথি মারবো বেডে শুয়ে পড়বে, আবার আবার এখানে টাকা চাইতে বসে পড়বি। তোর বর শখ করে মাল খেয়ে শুয়ে পড়ে, দিয়ে তুই টাকা চাস, এবার আমি খাঁচায় লাথি মারবো, বেডে শুয়ে দেবো, এবার তারপরে টাকা চাইবি, বুঝেছিস? ওই বদমাইশটা তোকে সাপোর্ট করছে, প্রত্যেকটা মানুষের সন্তান টেনে টেনে কথা বলবি আর তোকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো তুই ভেবেছিস? অত সহজে তো তোকে ছাড়বো না। এবার দেখ কি করি, দেখ তুই আমাদের সন্তানের দিকে হাত বাড়িয়েছিস, তোর হাতটা ভেঙে একদম গুঁড়ো করে দেবো। আর তোর সন্তান অ্যাকচুয়ালি তোর যে বাড়িতে আঠাশ বছরের দামড়ি, তোর বান্ধবী ললিতা বলেছিল, তোর বান্ধবী ললিতা কি বলেছিল যে তোর মেয়ে পেট পরিষ্কার প্রত্যেকটা দু মাস অন্তর অন্তর কলকাতায় যায়, তার বিরুদ্ধে স্টেপ নিয়েছিলিস? তখন তো আমরা তোর মেয়ের হয়ে লড়াই করেছিলাম, তখন আমাদেরকে থামিয়ে দিয়েছিলিস কি ভাইরাল হতে গেলে এরকম বাজে কথা শুনতে হয়, বলেছিলিস না? তখন তার বিরুদ্ধে স্টেপ নিয়েছিলিস, তার বলা কথাগুলো, তুই কেমন মা, তোর মেয়ের নামে এইসব কথা বলছে, তুই কেমন মা? আমরা কোনোদিন বলতে যাইনি। আমি এই কথাটাই বারবার সবার সামনে তুলে এনে দিই যে ওর মেয়ে পেট পরিষ্কার করতে গেছে, ওর নিজের বান্ধবী ললিতা বলেছে, ঠিক আছে, বান্ধবী ললিতা বলেছে, তার বিরুদ্ধে স্টেপ নেয়নি, আবার বড় বড় কথা বলছে। এই যে বান্ধবীর বাড়িতে হোটেলে, হোটেলে তো যাই, এবার তো হোটেলে গেল, কারণ ওর বান্ধবীর সব পর্দা ফাঁস হয়ে গেছে না, ওই বান্ধবীটা হারামি, ওই বান্ধবীর বরটাও হারামি, এই পরকীয়াকে সাপোর্ট করে, ওদের বাড়িতে নোংরামো ব্যবসা চলে, ঠিক আছে, নোংরামো ব্যবসা চলে, সেটা ও নিজেই প্রকাশ্যে এনেছে, আমাকে আনতে হয়নি বা আমাদের কাউকে আনতে হয়নি। আজকে মা হয়ে তুই নিজের মেয়েকে এই বাজে কথা বলেছিল তোর বান্ধবী ললিতা, তুই যারা প্রতিবাদ করছিল তাদেরকে থামিয়ে দিচ্ছিলিস, তার বিরুদ্ধে স্টেপ নিসনি। তুই যে মা হওয়ার কোনো যোগ্যতা নেই সেটা তুই বুঝিয়ে দিচ্ছিস, কিন্তু আমরা যে মা হওয়ার যোগ্যতা আমাদের আছে, তোকে কেলিয়ে কৃষ্ণনগরে কেলিয়ে একদম ওদম কেলান কেলিয়ে আর ওই তোর ওই ঘরেরটাকে বুকের কাছে লাথি মেরে আবার বেডে শুয়ে তোকে প্রমাণ করিয়ে দেবো আমাদের মা হওয়ার যোগ্যতা আছে কিনা। কারণ আমাদের সন্তানের দিকে বেকার আঙুল তুলছিস, আমাদের সন্তানকে বেকার বাজে বাজে ভাষা দিচ্ছিস, আমাদের সন্তানের দিকে বাজে বাজে ব্লেম দিচ্ছিস, সেটার প্রমাণ তোকে দিতে হবে, ঠিক আছে? আর সেটার সাজা তুই পাবি। আমি তোকে একটা বলে দিলাম, আমি মা হয়ে বলে দিলাম, এই কথাটা আমি মা হয়ে বললাম, তোকে এমন কেলান কেলাবো একটা মারও মাটিতে পড়বে, সব করে তোর পিঠে পড়বে, দেখিস, এটুকু মাথায় রাখিস, তোর পেছনে আমি মারবো, এটুকু তুই মাথায় রেখে দিস। আর প্রত্যেকটা মানুষকে আমি বলে দিচ্ছি, যারা ধরিত্রীর ছেলের দিকে এবং ধরিত্রীর দিকে ব্লেম করছো, তারা প্রমাণ নিয়ে বসো এবং যে বলেছে তার কাছে প্রমাণ চাও, প্রমাণ ছাড়া প্লিজ ভিডিও করো না, তাহলে কিন্তু এর জল অনেক দূর গড়াবে, সবার কাছে সবার মতো কিন্তু উত্তর চাইবো, সেই উত্তর যদি দিতে না পেরেছো তাহলে কিন্তু খেলা জমে পুরো ক্ষীর আমি করে দেবো, এটুকু আমি বলে দিলাম, ঠিক আছে? আমি খেলা জমে ক্ষীর করে দেবো, ভদ্র ভাষায় ভদ্রভাবে বললাম। আর একটা কথা আমি বারবার বলে দিচ্ছি, বিশেষ করে যে মহিলাটা বারবার আমাকে আর ধরিত্রীকে খিস্তিবাজ বল বলছো, তো তুমি কতটা ভদ্র পরিষ্কার ভদ্র মানুষ, তুমি কতটা খিস্তি দিতে পারো এবং কতটা খিস্তি দিয়েছো, এবার আমার মনে হচ্ছে স্ক্রিনে তুলে দেওয়ার সময় চলে এসেছে, ঠিক আছে? তুমি ভিডিও প্রাইভেট করে দিলে কি হবে? আমার মনে হচ্ছে তোমার ভিডিওগুলো সবার সামনে চালাবো, কারণ আর সব কিছু ডাউনলোড করে রেখেছি। এইখানে সবাই খিস্তি দিয়েছে, ঠিক আছে? তুমিও খিস্তি দিয়েছো, যারা নোংরামো করেছে তাদেরকে সবাইকে খিস্তি দেওয়া হয়েছে, একদম কেউ ধোয়া তুলসী পাতা নয়। যারা এখানে কাপড় খুলে নোংরামো করেছে, কে খিস্তি দেয়নি? প্রত্যেকটা মানুষ এই নোংরাগুলোকে খিস্তি দিয়েছে, খিস্তি দিয়ে বুঝিয়েছে। তাই নিজেকে ধোয়া তুলসী পাতা নেকু মামনি শিক্ষিত ম্যাডাম করতে আসবেন না এখানে ম্যাডাম গিয়ে। আপনি যদি শিক্ষিত হতেন তাহলে আপনার মুখের ভাষা ওই প্রীতমের বাবাকে কি ভাষায় বলেছো, প্রীতমের মাকে কি ভাষায় বলেছো, সেইটা আমি ওপেন করতে এখানে বাধ্য হব। আমাদের সন্তানের দিকে বাজে কথা বলার আগে দুবার ভাববেন, ঠিক আছে? বাধ্য করিবেন না, ঠিক আছে? তো যাই হোক, সঞ্জয়দাও কিন্তু সেই প্রমাণ দিয়েছিল, আমরা সবাই দেখেছি এবং সেই প্রমাণ আমাদের কাছে এখনো আছে। তো এই মহিলাটা হোটেলে সত্যি তার বয়ফ্রেন্ডকে নিয়ে যায়, সে নিজে বলেছে, আর সে যে একজন ভিডিও করে সঞ্জয় দার হাতে তুলে দিয়েছিল সেটাও তোমরা দেখেছো। তো যাই হোক, এখানে আর বড় ভিডিও করলাম না, এটুকুই থাক। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।